সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষ, আপনার মোহাব্বতের মানুষ, সে আপনার কাছে আসতে বাধ্য, তাকে আপনি পাগলপারা করে দিতে পারবেন আল্লাহ রব্বুল আলামিনের কালামের মাধ্যমে তদবির করে, আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য প্রার্থনা করে। অনেক সময় দেখা যায় আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, মোহাব্বতের মানুষ আপনাকে ছেড়ে সুদূর বিদেশে প্রবাসে থাকে, কিন্তু সে আপনাকে পছন্দ করে না, ফোন দেয় না, হ্যাঁ এরকমভাবে মহাব্বত নাই, অথবা দেশের মধ্যেই দূর দূরান্তে গিয়ে পড়ে আছে। এই মানুষগুলোকে আপনার প্রেমে, আপনার মহাব্বতে পাগলপারা করে দিতে পারবেন। দিনদার ভাই ও বোনেরা, এই সমস্ত সমস্যাগুলো কেন হয় তার একটা বিষয় আমি আপনাদেরকে বলতেছি, সেটা হলো গুনাহের কারণে হয়। আমরা মানুষ মানুষকে দয়া করি না, মায়া করি না, মানুষকে ভালোবাসি না, সুন্দরভাবে আচরণ, মুআমেলা, মুআশারত না করার কারণে আমাদের ভিতরে গুনাহের কালিমা পড়তে থাকে। আমাদের অন্তরটা ছিল স্বচ্ছ কাচের মতো সুন্দর একটা পরিষ্কার, এটার মধ্যে যখন গুনাহ করতে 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 কালিমায় ভরে যায়, কালিয়ে ভরপুর হয়ে যায়, তখন দেখা গেছে একজন আরেকজনের কাছ থেকে মহাব্বত চলে যায়, গুনাহের প্রবঞ্চনা বৃদ্ধি পায়, একজন আরেকজনের প্রতি অশান্তি এবং মনোবাসনা, মনোকামনা যে বিষয়টি ছিল ওইগুলো দূরীভূত হয়ে যায়, দূর হয়ে যায়। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, সেই পরিপ্রেক্ষিতেই আমি আজকে আপনাদের মাঝে খুবই কার্যকরী একটি তদবির নিয়ে উপস্থিত হইলাম। একটা মানুষ আরেকটা মানুষকে তার প্রেমে আকৃষ্ট এবং বাধ্য করার জন্য, তাকে বশ করার জন্য আজকের এই কোরআনুল কারীমের এই তদবিরটাই আপনার জন্য যথেষ্ট। আজকে হলো শুক্রবার দিন, এই শুক্রবারে আপনি এই আমলটা করবেন। শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে ইনশাআল্লাহ তাআলা। আমার চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন, কাজগুলো যারা করেন, প্রত্যেকটা মানুষকে শর্ত দিয়ে থাকি, আল্লাহ যা করেন আমাদের মঙ্গলের জন্য করেন, আমাদের ভালাইয়ের জন্য করেন। আপনি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তদবির করে আপনার ভাগ্য বদলের জন্য সাহায্য প্রার্থনা করবেন। দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ যদি দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি না দেয় ওইখানেও আলহামদুলিল্লাহ। এটার মধ্যে আপনার কামনা, আপনার মঙ্গল আছে, এটা এটা আপনার দিলের মধ্যে রেখে আপনি শান্তি পাবেন। এটাই হলো মুমিন মুসলমান এবং ইমানদারের একটা কর্তব্য। তো দিনদার ভাই ও বোনেরা, শুক্রবার দিনে এই আমলটা আপনি করেন, তাকে আকৃষ্ট করার জন্য, আপনার দিকে তাকে আপনার প্রেমে, আপনার ভালোবাসায় পাগলপারা করে দেওয়ার জন্য এই শুক্রবারে আপনাকে জুমার নামাজের আগে আপনাকে এই কাজটা করতে হবে। ষোলো নম্বর পাড়ার মধ্যে সূরাতুল কাহাফ নামে একটি সূরা আছে, এই সূরাটা আপনি অবশ্যই পাঠ করবেন। আপনি অবশ্যই অবশ্যই এই সূরাটা আপনাকে পাঠ করতেই হবে। এই সূরাটা যদি আপনি প্রতি শুক্রবারে পড়তে পারেন জুমার নামাজের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটা পড়ে তার জন্য দোয়া করবেন এবং আপনার গুনাহের জন্য আপনি দোয়া করবেন। বিশেষ করে এই সূরাটা যদি কেউ পড়ে, আল্লাহ তাআলা এক সপ্তাহ থেকে নিয়ে আরেক শুক্রবার, এক শুক্রবার থেকে নিয়ে আরেক শুক্রবার পর্যন্ত যে সমস্ত গুনাহগুলো হয়, সমস্ত গুনাহগুলো সগীরা কবিরা বেদাতি আপনি যদি তাওবা করেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। তো দিনদার ভাই ও বোনেরা, আমাদের দিলের মধ্যে যে একটা খারাপি চেতনা বাসনা এগুলো ছিল, এগুলো সব দূর হয়ে যায়। মহাব্বতের মানুষ, আপন মানুষ, প্রিয় মানুষের প্রতি ভালোবাসা এবং ধ্যান ধারণা তৈরি হয়। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন এবং জুমার দিনে সূরাতুল কাহাফটা আপনি অবশ্যই পাঠ করবেন। বেশি সময় লাগবে না, হয়তো আপনার দশ মিনিট পনেরো মিনিট সময় লাগবে। এই সূরাটা আপনি সম্পূর্ণ পড়বেন। আল্লাহ চাহে তো আপনার এই আমলের বদৌলতে এক সপ্তাহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা ওই ব্যক্তিকে আপনার প্রেমে আপনার ভালোবাসায় পাগলপারা করে দিবে এবং তাকে বাধ্য করে দিবেন, বশ করে দিবেন আল্লাহ রব্বুল আলামিন। এই কার্যকরী শুক্রবারের এই আমলিয়াতটি, যেহেতু আজকে শুক্রবার, আপনি আমলটা করে ফেলেন এবং যারা আমলটি করতে চাচ্ছেন ঝটপট আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে ফেলেন, ইনশাআল্লাহ হুজুর আমরা কোরআন পারি, আমরা এই আমলটা করে ফেলবো। আর যারা কোরআন পড়তে না পারেন তারা অবশ্যই সূরাতুল ইখলাসটা দুই শতবার পাঠ করবেন। আজকে যেহেতু শুক্রবার আছে, জুমার নামাজের আগে দুই শতবার সূরাতুল আপনি কুল হুয়াল্লাহ সূরাটা, ইখলাস সূরাটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম একটি তসবিহ হাতের মধ্যে নিয়ে নেবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুই শতবার পরে আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহ অবশ্যই অবশ্যই আমার কথার মধ্যে গ্যারান্টি না থাকতে পারে, কিন্তু আল্লাহর কালামের গ্যারান্টি এবং মজবুতি অবশ্যই আপনি এটা বিশ্বাস করেন। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।